মোটামুটি সবকিছু রেডি করে ফেলেছি। পুজোর পর একটা ঘুরতে যাবার প্ল্যান আমাদের হয়েছিল আগে থেকেই, তার জন্য <clears throat> আজকেই বেরোবো। 10টার সময় ট্রেন আছে শিয়ালদা থেকে। তো এখন রেডি, সবকিছু প্যাকিংও হয়ে গেছে। এই ব্যাগে এই সব জ্যাকেট, যাবো ঠান্ডার জায়গায়, এখন বলবো না, যাবো, ভিডিওর সাথে থাকবে তোমরা, ভিডিওতে দেখতেই পাবে কোথায় যাচ্ছি। তো এই ব্যাগের মধ্যে সব ঠান্ডার জিনিস রয়েছে, জ্যাকেট আমার ওর দুটো করে, একটা শর্ট আর একটা ফুল হাতা, মানে দুটো শর্ট দুটো ফুল হাতা। আর এই ব্যাগটাতে, এই ছোট ব্যাগটাতে নিয়েছি দুজনের জন্য জুতো এক পেয়ার করে। আর এই ট্রলিতে আমার ড্রেস, নর্মাল যা ড্রেস পরার আছে সব ওতে প্যাক করা হয়েছে। আর ও এখন রেডি হয়ে গেছে, বাদ বাকি দেখছে যে আর কিছু নেওয়া যায় কিনা। পুজোতে ঘুরেছি, গলাটা একটুখানি হয়তো ধরে আছে। যাই হোক, দেখো ব্লগের সাথে থাকো তোমরা।
সব কিছু রেডি হয়ে গেছে, এখন বেরোতে। এখন ওরও মনে হচ্ছে যে কিছু বাকি আছে কিনা, খোঁজাখুঁজি করছে এদিকে ওদিকে, দেখছে কিছু বাকি আছে কিনা।
এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি নুঙ্গি স্টেশন। এখানে পেয়ে গেছি আমার বন্ধু সুমন ও পূজা আর তার ছোট্ট ছেলে রিওকে। শিয়ালদা ওয়েটিং রুমে নেহা আর পূজাকে বসিয়ে আমরা এলাম চা খেতে। এরপর যাব ডিনারের সন্ধানে।
এখন 9:15 বাজে, তো আমরা শিয়ালদায় এসে গেছি। ডিনারে কি নেওয়া হয়েছে ভাই? বিরিয়ানি নেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে দোকান খোলা ছিল না এমনিতেও, পুজোর লাস্ট দিন, মানে পুজোর শেষ, সবাই অনেকে বাড়িতে গেছে। তো আমরা বিরিয়ানি নিয়ে এখন ওয়েটিং রুমের দিকে যাচ্ছি।
ওয়েটিং রুম থেকে ঠিক এরমভাবে মুখ বাড়িয়ে দেখি ট্রেন চলে এসেছে। তারপর ট্রেনকে বললাম, ট্রেন আমাদের একটু ঠিকভাবে নিয়ে যাবেন। একদম পারফেক্ট 10টার সময় আমাদের ট্রেন স্টেশন থেকে ছেড়ে দিল। আমরাও কিছুদিনের জন্য কলকাতাকে বাই বাই বলে রওনা দিলাম।
ফুল ঢাঁটে বসে বিরিয়ানি খাচ্ছে, ফুল ঢাঁটে। কেমন বিরিয়ানিটা? একটা ভালো ফ্লেভার আছে না? শিয়ালদা এই বিরিয়ানির দোকানটা সত্যি খুব ভালো,
ট্রেন ফ্লেভার দিচ্ছে।
হ্যাঁ।
অনেক রাত অবধি গল্পগুজব করার পর ভোরের দিকে একটুখানি ঘুম এসেছিল, কিন্তু ভোরের আলো ফুটতেই আমি অ্যাকশন ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম ভিডিও করতে। আমার সাথে সাথে বাইরের সৌন্দর্য দেখতে সুমনও চলে এসেছে। দেখি নেহাকে ডেকে আনি, নেহা কী করছে। তবে আমি যখন ক্যামেরা নিয়ে আসছিলাম তখন নেহা সবে হয়তো শুয়েছে।
হ্যাঁ, আমি ঠিকই ধরেছি, নেহা এখন আর উঠতে চাইছে না, তো ও শুয়ে থাক, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। আর আমি যাই, আমি গিয়ে আবার ভিডিও করি। দুদিকে ধানের ক্ষেত দেখে একটা সং উইথ ব্যাকগ্রাউন্ড মিউজিক, ট্রেনের সাউন্ড।
এখন বাজে 8:35, আর এনজেপি স্টেশনে আমরা নেমে গেছি। 8টায় ঢোকার কথা ছিল, এখন 8:35 বাজে।
এই ওভারব্রিজে উঠে ডান দিকে ওই শেষে যেতে হবে, ওখানে হচ্ছে এই স্টেশনে এক্সিট পয়েন্ট। এখন এনজেপি থেকে বেরিয়ে গেছি, আর এটা হলো এনজেপির মেন গেট। আমি আর সুমন এখন এনজেপির পার্কিংয়ে এসেছি আমাদের বুক করা গাড়িটা খুঁজতে, কিন্তু এত গাড়ির মধ্যে সত্যি আমরা খুঁজে পাচ্ছি না গাড়িটা। অনেকটা খোঁজার পর আমাদের বুক করা গাড়ি আমরা পেয়ে গেছি। আপনারা যারা আসবেন তারা মেন গেটের বাঁ দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে যেতে হবে পার্কিং জোনে। আপনারা বুক করুন বা এখান থেকে গাড়ি নিন, আপনাদের পার্কিংয়েই যেতে হবে।
আমরা এই বাঁদিকের রাস্তা ধরে এখন সোজা হেঁটে যাচ্ছি পার্কিংয়ে, যেখানে আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। আর এই হলো এখানকার গাড়ির পার্কিং স্পট, বিশাল পার্কিং, বিশাল বড় পার্কিং। এই আমরা খুঁজে পেয়ে গেছি আমাদের গাড়ি হচ্ছে এরকম একটা পার্কিং জোনের মধ্যে, যেটা ওই পার্কিংয়ের পেছনে ছিল। এত বড় পার্কিং, একবার গাড়ি দেখে গিয়ে আবার ভুলে গেছি কোথায়। এই গাড়িটা হচ্ছে আমাদের গাড়ি, সিতংয়ে যাওয়ার বড় সুমো গাড়ি আছে। গাড়ির নাম্বার, ড্রাইভার হচ্ছে নিনি। তোমার নামটা একবার বলো, তোমার নামটা একবার বলো। তেন্ডু কি তামাং, তাই তো? আচ্ছা,
আমাদের সামনে NH 10-এর বোর্ড, আর এখান থেকে কলকাতার দূরত্ব দেখাচ্ছে 578 কিলোমিটার। সামনে দেখতে পাচ্ছ NH 55 road. এই রোড দিয়ে তোমরা কোথায় কোথায় যেতে পারবে সেটা এই বোর্ডেই দেওয়া আছে।
এখান থেকে চা বাগান শুরু হয়ে গেছে। কি হলো?
ওয়েদার এখানে ক্লিয়ার না, এখন বাজে 10টা 11, আর আমরা পাহাড়ের দেখা মোটামুটি পেয়ে গেছি। এটা হলো মহানন্দা ফরেস্ট। আমরা এখন মহানন্দা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। এইখান থেকে আমাদের গাড়ি পাহাড়ে ওঠা শুরু করলো। এইদিকে টয় ট্রেনের লাইন চলে গেল, আর এখান থেকে আমাদের গাড়ি উঠছে পাহাড়ে। এই জায়গাটার নাম হলো রংতাং।
এইখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। মানে পাহাড়ের গায়ে একটা ছোট্ট ধাবা টাইপের রয়েছে। দোকানটা ঠিক এরকম, রাস্তা, ওইদিকে রাস্তা আছে, আর রাস্তার পাশেই ঠিক দোকান।
এখান থেকে আমরা মোমো খেলাম। এখানে চিকেন মোমো 6 পিসের দাম 80 টাকা ছিল। আর এখন যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটার নাম হচ্ছে শিবখোলা রোড। এখানকার পাহাড়ি রাস্তা খুব ঢাল, গাড়ি পুরো ঢালে উঠছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই নদীটার নাম হলো মহানন্দা নদী, যার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এখানে কিছু কিছু জায়গায় এরকম রাস্তা আছে যেখানে মাটির রাস্তা, রাস্তার অবস্থা একটু খারাপ। তো আমাদের গাড়ি এখন এরকম অফরোড একটা জায়গা দিয়ে যাচ্ছে। আমরা কেন বলে থাকি যে পাহাড়ি ড্রাইভারদের ড্রাইভিং অনেক ভালো। এই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন দুটো গাড়ি মুখোমুখি এসে গিয়েছিল এমন একটা জায়গায় যেখানে গাড়ি দুটো পাশাপাশি হয়তো পাস করতে পারবে না, কিন্তু ওরা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে খুব সুন্দরভাবে আগের গাড়িটা দেখুন একদম পাহাড়ের গা ঘেঁষে গাড়িটা কীভাবে পিছিয়ে একটা জায়গা বানিয়ে নিল। এখন একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এখানে।
এই জায়গাটার নাম হচ্ছে বালুটা। আমরা পাহাড়ের যতই ওপরে উঠছি ততই চারিদিকে এরকম ধোঁয়ার মতো অন্ধকার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমরা যেন কোন এক মেঘের দেশে এসে গেছি, আর মেঘের মধ্যে দিয়ে আমাদের রাস্তা আর আমাদের গাড়ি চলে চলেছে। এতগুলো অফরোড পেরিয়ে এসেও মালদিরামের কাছে এই অফরোডটা দেখে আমাদের ভয় করছে, কারণ এই রাস্তাটা পুরো স্লিপারি হয়ে আছে আর এখান দিয়ে গাড়ির চাকাও স্লিপ করছে। সিতংয়ে আমরা যে হোমস্টেটা নিয়েছিলাম সেই হোমস্টের গেটটা হচ্ছে ঠিক এরকম গাছপালা দিয়ে সাজানো। আর এটা হলো আমাদের homestay, খুব সুন্দর, কিন্তু সামনে চাদর ঝোলানো, যাই হোক। আর এইদিকে হচ্ছে একটা বসার জায়গা আছে, আর এদিকে হোমস্টের বোর্ড।
তো আমরা এখন হোমস্টেতে পৌঁছে গেছি। আর ওয়েদারের অবস্থা কি বলবো, পুরো ওপরের দিকে পুরো মেঘ নেমে আসছে, পুরো ফগ ওয়েদার, চারিদিক পুরো ধোঁয়াশা, অন্ধকার। সুমন ছেলে, নাম হচ্ছে রিও। আমাদের হোমস্টে রুমের ভেতরে ইন্টারফেসটা যেরকম আছে, দুটো বেড আছে এরকম। আর এই সাইডে বেশ একটা উডেন ফিনিশ করা আছে ওয়ালে। আর এখানে একটা আলনা দিয়েছে, এখানে টেবিল, আর এখানে টিভি আছে, সেট টপ বক্স আছে, দুটো চেয়ার আছে, ওটা বাথরুম, এদিকে একটা লাইট আছে আর এদিকে একটা লাইট আছে। সব থেকে ভালো জিনিস হচ্ছে হোমস্টের ভেতর থেকে পুরো এরকম পাহাড় পুরো দেখা যাবে, কিন্তু দেখা যাবে সবই ঠিক আছে, একটু যদি মেঘলা ওয়েদারটা কম হতো তাহলে একটু ভালো লাগতো, মানে ফটো ভালো আসতো, দেখতেও ভালো লাগতো, পাহাড় দূর দূর অব্দি দেখা যেত। তো এটা একটু যদি এরকম মেঘলা ওয়েদার থাকে একটু মনটা খারাপ থাকবে। যাই হোক, তাও খারাপ কিছু লাগছে না, ভালোই লাগছে। এখান থেকে সামনে ঝর্ণা আছে, ঝর্ণার সাউন্ড শোনা যাচ্ছে। দেখা যাক আর কি কি ওয়েদার চেঞ্জ হয়, কিরকম কি দেখতে পাই, সবই ভিডিও করব। আর হোমস্টের বাদ বাকি অংশগুলো আমি ভিডিও করব, কিরকম কিভাবে এসেছি সেটা তো তোমরা ভিডিওতে দেখছোই। আর বাদ বাকি কোথায় কি ঘুরতে যাব না যাব সেগুলো সব কিছু দেখাবো। এই হোমস্টেতে আসার সময় অনেক রকম সমস্যার ফেস করেছি, কারণ এই রাস্তা দিয়ে তো আমরা এর আগে সেরকমভাবে কখনো আসিনি, ও আসেনি। আমি একবার দার্জিলিং
tour করেছিলাম, তো সেটাও বাসে, ফোর হুইলার আসেনি। তো যখন এত দূর এনজিপি থেকে এই হোমস্টে এখানে সিতংয়ে আসছি, তো রাস্তা এত ঘুরিয়ে ওপর দিকে তুলছে নামাচ্ছে, তো এতে কি হয়েছে সব গা গুলিয়ে গেছে। তো নেহার <clears throat> শরীরটা একটু খারাপ করেছে, তো বাদ বাকি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আশা করি। আবার কালকে, আজকের দিনটা আমরা হোমস্টেতেই স্টে করব, কালকে সাইট সিনে বেরোবো।